অবাক কাণ্ড, শ্যাম্পুর সঙ্গে মাত্র দুটি উপকরণ মিশিয়ে চুলে সঠিকভাবে ব্যবহার করলে চুল খুব দ্রুতগতিতে লম্বা হয়ে যাচ্ছে, চুলের হাজারো সমস্যা দূর হয়ে যাচ্ছে শুধুমাত্র শ্যাম্পুর সঙ্গে প্রাকৃতিক দুটি জিনিস ব্যবহার করে। আপনার চুলে যাবতীয় সমস্যা দূর হয়ে চুল হবে পা পর্যন্ত লম্বা, এমনকি টাক মাথায় পর্যন্ত চুল গজাবে এই শ্যাম্পুর সঙ্গে দুটি উপকরণ মিশিয়ে ব্যবহার করলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। এখানে আমি প্রথমে একটা লেবুর টুকরো নিয়েছি আর এ থেকে প্রায় এক চা চামচ পরিমাণ লেবুর রস একটা পাত্রতে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে আপনি আপনার চুলের যত্ন নিতে পারেন আর এটা আপনার চুলের জন্য হান্ড্রেড পারসেন্ট নিরাপদ এবং এফেক্টিভ হবে। আর এখানে আমি নিচ্ছি চিনি, হাফ চা চামচ পরিমাণ চিনি এটার সঙ্গে আমি মিশিয়ে নিলাম। আর লাগবে শ্যাম্পু। এখানে যে কোনো ধরনের শ্যাম্পু আপনি ব্যবহার করতে পারেন। আমি যে শ্যাম্পুটা বাসায় ব্যবহার করি সে শ্যাম্পুটাই ব্যবহার করছি। আপনার বাসায় যে শ্যাম্পুটা আছে সে শ্যাম্পুটাই এখানে ব্যবহার করবেন এবং আপনার চুলের লেন্থ অনুযায়ী। এখানে আমি এক চা চামচ পরিমাণ শ্যাম্পু দিয়ে দিয়েছি। চামচ দিয়ে একটু সময় লাগিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এটা এমনভাবে মিশাবেন যেন চিনিটা একদমই গলে না যায়। চিনিটা অর্ধেকটা গলে যায় এবং অর্ধেকটা আস্ত থাকে, সে হিসেবে আপনারা এটা মিশিয়ে নেবেন। তো একবার ব্যবহার করার উপযোগী রেমেডি এখানে আমি প্রস্তুত করছি। আপনার চুলের লেন্থ অনুযায়ী এটা প্রস্তুত করবেন। যদি বেশি পরিমাণে প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা বেশি পরিমাণে এটা প্রস্তুত করবেন। সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে, আর তাই আপনার চুলের জন্য এটা হান্ড্রেড পারসেন্ট এফেক্টিভ এবং নিরাপদ একটা রেমেডি। এটা প্রস্তুত হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা পাশে রেখে দেব এবং আরও একটি পাত্র নেব আর এর মধ্যে আমি আরও একটি জিনিস প্রস্তুত করব। চুলে হাজারো সমস্যার সমাধান রয়েছে আমাদের প্রকৃতিতেই, শুধু জিনিসগুলো জানতে হবে এবং এর সঠিক ব্যবহার চিনতে হবে, তাহলেই আপনি সঠিক পদ্ধতিতে ব্যবহার করলে ভালো ফল পাবেন। এটা আমি একটা পাশে রেখে দেব এবং একটা খালি পাত্র নিয়েছি আর এর মধ্যে আমি আরও একটি রেমেডি প্রস্তুত করব, আর এটা হচ্ছে একটা সিরাম। অবশ্যই এটা প্রস্তুত করতে হবে। আর তার জন্য আমি প্রথমে যেটা নেব এটা হচ্ছে নারিকেল তেল। যে কোনো ধরনের নারকেল তেলটা এখানে ব্যবহার করবেন যেটা আপনি বাসায় সবসময় ব্যবহার করেন। এখানে এক চা চামচ পরিমাণ নারকেল তেল আমি নিয়ে নিচ্ছি। নারকেল তেল অবশ্যই আমাদের চুলে ব্যবহার করতে হবে, এর কোনো বিকল্প নেই। যে কোনো ব্র্যান্ডেরই হোক না কেন অবশ্যই আমাদেরকে নারকেল তেল ব্যবহার করতে হবে চুলটাকে ভালো রাখার জন্য, চুলের গোড়া ভালো রাখার জন্য। আর নিচ্ছি আমি অ্যালোভেরা জেল। চেষ্টা করবেন গাছের পাতা থেকে ফ্রেশ অ্যালোভেরা জেলটা নেয়ার, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে এই ধরনের ক্রিস্টাল ক্লিয়ার বলতে রংযুক্ত না এমন অ্যালোভেরা জেল বাজার থেকে আপনারা কিনে এনেও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল এখানে আমি নিয়ে নিয়েছি। চামচ দিয়ে আস্তে আস্তে করে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে।
যতক্ষণ না মিশে যায় ততক্ষণ এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। চুলে শুধুমাত্র শ্যাম্পু দিয়ে চুলটা পরিষ্কার করলেই হবে না, এর সঙ্গে আরও কিছু প্রাকৃতিক উপকরণ মিশিয়ে আপনি ব্যবহার করতে পারেন। আর এতে করে আপনার চুলের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে, চুল খুব দ্রুত গতিতে লম্বা হয়ে যাবে। আমি এখানে যেটা প্রস্তুত করছি এটা হচ্ছে একটা সিরাম অথবা একটা কন্ডিশনারও আপনারা বলতে পারেন। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটা প্রস্তুত করে নিয়েছি। এটা কিন্তু একটা কন্ডিশনার অথবা সিরামও আপনারা বলতে পারেন। আর দুইটা জিনিসই সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে প্রস্তুত হয়ে গিয়েছে। এখন আমি এটা ভালো করে নেড়েচেড়ে একটা পাশে রেখে দেব। কীভাবে ব্যবহার করবেন সেটা জেনে নিন। প্রথমে চুলটাকে ভিজিয়ে নেবেন, তারপর এই শ্যাম্পুটা আমি যেটা প্রথমে প্রস্তুত করেছি এটা চুলের গোড়াতে ভালো করে স্ক্রাবারের মতো করে স্ক্রাব করে নেবেন। প্রতিটা চুলের গোড়াতে আস্তে আস্তে করে মাসাজ করতে করতে স্ক্রাব করে নেবেন, সেই সঙ্গে আপনার পুরোটা চুলেও লাগিয়ে নেবেন এবং নর্মাল যেভাবে আপনারা শ্যাম্পু করেন ঠিক সেভাবে চুলটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন এটা দিয়ে। তারপর নর্মাল পানি দিয়ে চুলটাকে ভালো করে ধুয়ে নেবেন এবং শ্যাম্পুটাকে পরিষ্কার করে নেবেন। পরবর্তী ধাপে আমি যে কন্ডিশনার অথবা সিরাম যাই বলুন না কেন সেটা প্রস্তুত করেছি, আর এটাই আপনি আপনার চুলে উপর দিক থেকে ঢেলে দেবেন। ভালো করে চিপে নেবেন, পানি দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে চিপে চুলটাকে একটা টাওয়াল দিয়ে মুছে পরিষ্কার করে নেবেন। আর এভাবেই কিন্তু আপনার চুলের সম্পূর্ণ যত্নটা হয়ে যাবে। সপ্তাহে তিন দিন করে এটা ব্যবহার করতে থাকুন। প্রথমে শ্যাম্পু দিয়ে চুলটা ধুইবেন এবং পরবর্তীতে এই কন্ডিশনারটা দিয়ে চুলটাকে কন্ডিশনিং করে নেবেন। এতে করে দেখবেন আপনার চুল খুব দ্রুত গতিতে লম্বা হবে, টাক মাথায় পর্যন্ত নতুন চুল গজাবে, চুল দিন দিন স্বাস্থ্যোজ্জ্বল আর ঝলমলে সুন্দর হয়ে যাবে। আল্লাহ হাফেজ।